যারা বিকাশ, নগদ, রকেট ব্যবহার করেন তাদের জন্য সুখবর চলে এসেছে একই নভেম্বর থেকে। আপনি চাইলে বিকাশ থেকে নগদে সেন্ড করতে পারবেন, নগদ থেকে রকেটে সেন্ড করতে পারবেন। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। চলুন এবার এদের চার্জ এবং হিডেন কি কি জিনিস রয়েছে সেগুলো আমি আপনাদেরকে জানাবো। অনেকে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে যে এখন থেকে বিকাশ থেকে নগদে টাকা পাঠাবো, কি মজা। হ্যাঁ, সো এর ভিতরে যে চালাকিটা রয়েছে সেটাই আমরা এখন দেখব এবং সত্যিটা জানার চেষ্টা করব। দেখুন, বিকাশ যখন প্রথম আসে তখন বিকাশ থেকে টাকা সেন্ড মানিতে ওরা চার্জ কাটতো হচ্ছে পাঁচ টাকা, যেটা এখন পর্যন্ত চালু আছে। এর মাঝে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, প্রিয় নাম্বার দিয়েছে, সেন্ড মানি চার্জ ফ্রি করে দিয়েছে। এরপরে যখন নগদ আসে, নগদে একদম সেন্ড মানি ফ্রি ছিল, মানে নগদ থেকে আপনি টাকা পয়সা সেন্ড করলে বা রিসিভ করলে কোনো রকমের চার্জ হবে না। এরপরে নগদও কিন্তু পাঁচ টাকা চার্জ নিয়ে আসে, আর চার্জ নিয়ে আসলেও তারা কিন্তু মাঝে মধ্যে ক্যাশব্যাকের মাধ্যমে সেই চার্জটাকে রিটার্ন করে দেয়, এটা মাঝে মধ্যে করে। তারপরেও তাদের লেনদেনের লিমিট রয়েছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক যে ডিসিশনটা নিয়েছে, আমরা জানি মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং বা আমরা টাকা পয়সা লেনদেন করার জন্য এখন থেকে ব্যাংক থেকে ডিরেক্ট ওয়ালেটে, মানে আমাদের বিকাশটাকে ওয়ালেট হিসেবে বলবো, বিকাশ ওয়ালেট, নগদ ওয়ালেট বা রকেট ওয়ালেটে আমরা টাকাগুলো কিন্তু ট্রান্সফার করতে পারি, যেটা এর আগেও ছিল না। তারপরে এনপিএসবির মাধ্যমে যে সুবিধাটা আমরা নিতাম, যেমন এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করতে পারতাম, যেটা এই সুবিধার মাধ্যমেই ছিল। ঠিক একই সুবিধাটা বিকাশ থেকে নগদে, নগদ থেকে রকেটে কিন্তু এনে ফেলেছে, তবে সেক্ষেত্রে কিছু শর্ত দিয়েছে। এবার বলুন, বিকাশ থেকে নগদে টাকা কি এর আগে পাঠানো যেত না? হ্যাঁ যেত। কিভাবে পাঠানো যেত? এই এনপিএসসির মাধ্যমেই। আপনি বিকাশ থেকে টাকাটা আপনার ব্যাংকে নেবেন, যেটা এখন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। ওই ব্যাংক থেকে টাকা আপনি নগদে নেবেন, যে মাধ্যমটা একটু হ্যাসেল, ওই হ্যাসেলটাকে কমিয়ে বিকাশ থেকে ব্যাংক, ব্যাংক থেকে নগদ, এটা না করে বিকাশ থেকে এনপিএসবির মাধ্যমে, সরি এনপিএসবি মাধ্যমে বিকাশ থেকে নগদে পাঠানো যাবে। তবে সেক্ষেত্রে একটু চার্জ রয়েছে, যেটা এই মুহূর্তে আমরা যেটা ধারণা করতে পেরেছি আট টাকা পঞ্চাশ পয়সা পার হাজার। মানে আপনি যদি পাঁচ হাজার টাকা সেন্ড করেন বিকাশ টু বিকাশ, পাঁচ টাকা চার্জ কাটতে পারে, হ্যাঁ, বা দশ টাকা চার্জ কাটতে পারে সেন্ডিং লিমিটের উপরে নির্ভর করে। কিন্তু আপনি বিকাশ থেকে যখন নগদে পাঠাবেন তখন এটা ভায়া ব্যাংক হয়ে যাবে, যেটা এর ভিতরকার মানে আন্তঃপরিচালনাযোগ্য এবং ইন্টার অপারেবল, মানে ভিতরকার ব্যাংকিং লেনদেনের বিষয়টা, যেটা বিকাশ থেকে নগদে সেন্ড করতে হবে। এবং এখানে খুশি হওয়ার কোনো কারণ নেই, যেটা চার্জ আগে যেটা ছিল এখনও সেটাই আছে, হালকা কিছু কমিয়েছে, মানে আপনি হ্যাসেলের মধ্যে থেকে একটু সহজে চলে এসেছেন, কিন্তু আপনার চার্জ কিন্তু আগের মতোই রয়েছে। আপনি পাঁচ হাজার টাকা সেন্ড করলে হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু হবে চার্জ, মানে আট টাকা পঞ্চাশ পয়সা চার্জ না, কিন্তু আট টাকা পঞ্চাশ পয়সা থেকে চার্জ শুরু হবে। এটা বাড়তিও হতে পারে, কমও হতে পারে, তবে এই এই রেটটাই নির্ধারিত করা হয়েছে।
এছাড়া বিকাশ থেকে ক্যাশ আউটের চার্জও কমানো হয়নি, বিকাশ থেকে সেন্ড মানির লিমিটও কমানো হয়নি, বাড়ানো হয়নি, বা ব্যাংক থেকে টাকা বিকাশে আনা অথবা বিকাশ থেকে ব্যাংকে টাকা নেওয়ার যে চার্জ সেটাও কমানো বা বাড়ানো হয়নি। এখন আপনি বলতে পারেন তাহলে আমাদের কি লাভ হলো নাকি ক্ষতি হলো? তবে হ্যাঁ, আমরা হঠাৎ করে ধরুন আমার বন্ধুর নগদে কিছু টাকা দরকার এমার্জেন্সি একটা কাজের জন্য, যেখানে নগদ ছাড়া হয় না, আপনার বিকাশে টাকা রয়েছে, আপনি দোকানে যেতে হবে সেই ঝামেলা পোহাতে হবে না, আপনার ব্যাংকে পাঠিয়ে সেখান থেকে নেওয়াটার হ্যাসেল পোহাতে হবে না, আপনি বিকাশ থেকে নর্মালি নগদে সেন্ড করে দিতে পারবেন। এর আগে আমরা কি করতাম, বিকাশ থেকে টাকা যখন সেন্ড মানি করতাম, সেন্ড মানি অপশনে গিয়ে আমরা জাস্ট নাম্বার টাইপ করে সেন্ড করতাম, ওইখানে একটা যুক্ত হবে বিকাশ টু বিকাশ অথবা বিকাশ টু আদার। সো ওই আদারে নগদ, রকেট, তারপরে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো অ্যাড হয়ে যাবে। অ্যান্ড then আপনি টাকা সেন্ড করার সময় আপনাকে এক্সট্রা একটা চার্জ দিতে হবে। এটা ভালোও বলতে পারেন, আবার খারাপও বলতে পারেন। কেননা আপনি যদি এখন বিকাশের টাকাটাকে আপনি নগদে ট্রান্সফার করেন তাহলে আপনার হ্যাসেল ছাড়া চার্জ অবশ্যই দিতে হবে। আমি মনে করি এমার্জেন্সি সিচুয়েশন ছাড়া এই লেনদেন করার কোনো দরকার নেই এবং এটা আহামরি বিশাল কোনো আপডেট না, আর এটার জন্য মানুষের যে উপকার হবে বিষয়টা এরকমও না। তবে এই বিষয়টার জন্য কিছু কিছু মানুষ কিছু কিছু জায়গায় বিপদে পড়লে bkash to nogod বা নগদ টু বিকাশে টাকা সেন্ড করে তার কার্যক্রম চালিয়ে নিতে পারবে। আপনি একটা দোকানে গেলেন, সেই দোকান বিকাশ ছাড়া অন্য কিছু সাপোর্ট করে না, যেটা আমার সাথে হয়। সো এই ছিল আপডেট। আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা থেকে কোনো রকমের উপকৃত হয়েছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তবে এই সিস্টেমটা এখন পর্যন্ত চালু হয়নি, এটা এক তারিখ থেকে চালু হবে বলা হয়েছে। নতুন আপডেটে বিকাশ, নগদ বা রকেট আপডেট করে রাখবেন অ্যাপগুলো প্লে স্টোর থেকে, আপডেট এসে গেলে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে আমি মনে করি সিস্টেমটা খুবই ভালো, আগের মতোই সব কিছু চলবে, বাট বাড়তি একটা সুবিধা অ্যাড হয়েছে, যেটার জন্য অবশ্যই তাদেরকে চার্জ দিতে হবে এমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য।